দর্শক, সেই কাঙ্ক্ষিত উটের সামনে আমি চলে আসছি। মরুভূমির উট, এই সবুজ সোনালী বাংলাদেশে চট্টগ্রামের একমাত্র উট
যান যান,
প্রিন্স মামুন লাইলা।
যাও যাও।
দর্শক, ওই যে ওইখানে যারা যারা দর্শনার্থী তারা বলতেছে প্রিন্স মামুন এবং লাইলা। দর্শক, প্রিন্স মামুন এই জন্য বলতেছে চুলের কালার কালারটা একটু লাল, এই জন্য প্রিন্স মামুন বলা হচ্ছে। হ্যাঁ,
রাইট হয়।
মামুন। দর্শক, এই হাটের বড় গরু সাদা পাহাড় চুয়াডাঙ্গা থেকে আসছে। এটা বারোশো কেজি গরুটার ওজন হবে। এটা বারো লাখ টাকা ওনারা চাইছে, আট থেকে সাড়ে আট লাখ টাকা দাম উঠছে অবশ্য। আর ওনার এখানে চুয়াডাঙ্গা থেকে আসা, সবই দেখলাম বিগ বিগ সাইজের গরু, এবং সবচেয়ে বড় তো এই গরুটাই,
এই হাটের বড় গরু।
এই হাটের বড় গরু। একটু হাঁটলে আমাদের চোখে পড়ে ইন্ডিয়ান বলদ গরুগুলো, আর তাছাড়া এর পাশে থাইল্যান্ডি গোলাপি মহিষ। আর এক একটা মহিষ আসলে মাশাল্লাহ খুব সুস্বাস্থ্যের অধিকারী, দেখতে পারতেছেন। এরকম মহিষ আসলে চোখে খুব কম পড়ে। দর্শক, এই খাসিটার নাম দেওয়া হয়েছে পরিমণি। ওইটা পরিমণি, এটা শিলামণি। দর্শক, শিলামণি এবং পরিমণি। শিলামণির দাম কত আর পরিমণির দাম কত?
এটা এক লাখ বিশ, এটা এটা এক লাখ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, দুইটার দামই সেম। কি পাকাচ্ছেন আপনারা? খিচুড়ি। তবে আমি যতটুকু জানি কিন্তু খিচুড়ি পাকায় খায়, কারণ বৃষ্টি বাদল ঝড় তুফানের ভিতরে ওনারা কিন্তু মানে খিচুড়ি ছাড়া অন্য কোনো ওয়ে নাই। একটাই আইটেম একবারে লাবড়া, যেটা খেয়ে ওনারা সাত দিন দশ দিন এই হাটে বেঁচে থাকে, খুব কষ্ট করে। তাদের লাইফটা কিন্তু এই দশ দিনের খুব ক্রিটিক্যাল এবং টাফ লাইফ। আচ্ছা দর্শক, এই যে দেখতে পারতেছেন ওনারা কিন্তু একবারে মাখা খিচুড়ি খাচ্ছে। এই যে আপনি খাওয়া শেষ না?
আমার খাওয়া শেষ হয়ে গেল।
শুধু গরু আর গরু। তবে এই গরুগুলো যতটুকু খেয়াল করতেছি এখনো একটা গরু যায়নি। গরু কি বিক্রি হয়েছে আপনার?
জি না,
এখনো একটা গরু বিক্রি হয়নি। আজকে হলো জুন মাসের দুই তারিখ, আর ঈদ হলো জুন মাসের সাত তারিখ, আপনি জানেন। আর চট্টগ্রামে তো এটা যেহেতু একটা সিটি কর্পোরেশনের আন্ডারের ভিতরে, এখানে কিন্তু অনেকে গরু কিনে হলো ঈদের আগের দিন বা তার আগের দিন কিনে, দুই দিন বা তিন দিন আগে কিনে, এত আগে কিনে না।
মঙ্গলবার বুধবার হাট লাগবে তাহলে মনে হয়।
হ্যাঁ, আর হয়তো বুধবার বা বৃহস্পতিবার থেকে হয়তো বিক্রি শুরু হতে পারে, বা মেবি শুক্রবার থেকে হতে পারে।
আমরা একশো বিশ পিস গরু আনছি।
হ্যাঁ, একটাও বিক্রি হয় নাই।
জি না, এখনো হয় না।
একশো বিশ পিস গরু আনছে ওনারা, একটা গরুও বিক্রি হয় নাই। ওনাদের গরুগুলো একটু দেখাবো দর্শক। যারা চট্টগ্রাম থাকেন, বিশেষ করে মইজ্জারটেক হাটে আপনারা এখানে উট দেখতে পারবেন। মহিষ আছে, প্লাস দেশি গরু এবং ইন্ডিয়ান বলদ গরু, সব ধরনের গরুগুলো আছে। দর্শক, এক বিরাট কোরবানির হাট আর ঐতিহ্যবাহী মইজ্জারটেক সিডিএ আবাসিক মাঠে দশ দিন ব্যাপী এই হাটটি। আর এই হাটটিতেই চট্টগ্রামের একমাত্র হাট যেটা তিনটি উট উঠেছে। আর এই উটগুলো দেখার জন্য আমি চলে আসছি এই হাটে। তাছাড়া এই হাটটি কিন্তু বলা যায় অনেক বড় একটা হাট চট্টগ্রামের। ঢুকতেই এই হাটে প্রথম চোখে পড়ে জায়ান্ট সাইজের বিগ বিগ গরুগুলো। আমি একটু সামনের গরুটা আপনি ওনাকে জিজ্ঞেস করবো কোত্থেকে আসছে এই গরুটা এবং কত দাম চাওয়া হচ্ছে, কোত্থেকে আসছে এই গরুটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আসছে। আচ্ছা, চট্টগ্রামে তো ম্যাক্সিমাম দেখি গরু চুয়াডাঙ্গা থেকে আসে। এটা গরু কি কোনো নাম আছে?
নাম আছে সাদা পাহাড়।
নাম কি? সাদা পাহাড়। দর্শক, সাদা পাহাড় চুয়াডাঙ্গা থেকে আসছে। এটা কয়শো কেজি হবে?
বারোশো কেজি।
বারোশো কেজি গরুটার ওজন হবে। এটা দাম কি এ পর্যন্ত কেউ চাইছে?
বারো লাখ বারো লাখ টাকা দাম দিয়েছে, আট লাখ টাকা, সাড়ে আট লাখ টাকা দাম আসছে।
দাম উঠছে। দর্শক, এই গরুটা বারো লাখ টাকা ওনারা চাইছে, আট থেকে সাড়ে আট লাখ টাকা দাম উঠছে অবশ্য। আর ওনার এখানে চুয়াডাঙ্গা থেকে আসা, সবই দেখলাম বিগ বিগ সাইজের গরু এবং সবচেয়ে বড় তো এই গরুটাই,
আরো অনেক গরু আছে। এই হাটের বড় গরু।
এই হাটের বড় গরু। দর্শক, এই হাটের বড় গরু সাদা পাহাড়। হ্যাঁ, শুধু ছবি তুলে দিলেই চলবে। আর একটু হাঁটলে আমাদের চোখে পড়ে ইন্ডিয়ান বলদ গরুগুলো, আর তাছাড়া এর পাশে থাইল্যান্ডি গোলাপি মহিষ। আর এক একটা মহিষ আসলে মাশাল্লাহ খুব সুস্বাস্থ্যের অধিকারী, দেখতে পারতেছেন। এরকম মহিষ আসলে চোখে খুব কম পড়ে এবং প্রত্যেকটা মহিষ কিন্তু দেখার মতো গোলাপি মহিষ। দর্শক, একটু আপনাদের জানিয়ে রাখি, চট্টগ্রামের ভিতরে সবচেয়ে খোলামেলা সিডিএ মইজ্জারটেক সিডিএ এই হাটটি সবচেয়ে বড় এবং খোলামেলা একটি হাট। এই হাটটিতে আমি আরেক বছর আসছিলাম, আর এই বছর আসলাম। তবে যতটুকু খেয়াল করলাম এই হাটটিতে বড় বড় সব গরু, জায়ান্ট সাইজের গরু। তাছাড়া আমি এই হাটটিতে আজকে আসার উদ্দেশ্য হলো এই হাটটিতে তিনটি উট উঠেছে কালকা আমি দেখছি অনলাইনের মাধ্যমে। তো সেই উটগুলোকে দেখানোর জন্যই আমার এই হাটে আসা। আর জায়ান্ট জায়ান্ট সাইজের গরুগুলো এখানে, ওই সাইডে আরেকটা বড় গরু একটু দেখি। মানুষ কিন্তু ভিড় লেগে গেছে এই জায়গাটায়। দর্শক, এখানে সামনে কিন্তু তিনটা উট, আর এই উটগুলো দেখার জন্য এখানে এত ভিড়, উৎসুক জনতা। আর তাছাড়া এখানে কিন্তু একটা ক্রোধ গরু আছে, আহ এটাও কিন্তু বিগ সাইজের।
হ্যালো
দর্শক, সেই কাঙ্ক্ষিত উটের সামনে আমি চলে আসছি। মরুভূমির উট, যেটা আমাদের সবুজ সোনালী বাংলাদেশে উটটি আমি দেখতে পেরে আমার কাছে খুব ভালো লাগলো। তিনটা উট এইখানে, আর তিনটা তিনটা উটই সেম উট। আমি এইখানে উটের ওনাদের সাথে একটু কথা বলবো, তার আগে আপনাদের একটু দেখিয়ে নিই।
হ্যালো হ্যালো,
আর বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যাবে, একজন স্টিকার লাগাচ্ছে।
হ্যাঁ যাও যাও।
দর্শক, সেই কাঙ্ক্ষিত উটের সামনে চলে আসছি। মরুভূমির উট, এই সবুজ সোনালী বাংলাদেশে চট্টগ্রামের একমাত্র উট।
মরুভূমি জাহাজ
কোত্থেকে আসছে এটা?
বেনাপোল সুখখালী যশোর যশোর।
মানে এটা কি পাকিস্তান থেকে আসছে? দর্শক, এই উটগুলো পাকিস্তানের থেকে নিয়ে আসছে। তিনটা উট একসাথে আহ বেনাপোলের মাধ্যমে আসছে তিনটা উট। আহ এটার নাম কি? নাম কি উটের?
ওর কোনো নাম দেওয়া নেই।
নাম দেওয়া হয় নাই। উটের দাম কত যাচ্ছে এক একটা?
এ ভাই বাড়ি যান যান যান,
প্রিন্স মামুন, লাইলা।
যাও যাও।
দর্শক, ওই যে ওইখানে যারা যারা দর্শনার্থী তারা বলতেছে প্রিন্স মামুন এবং লাইলা। আরেকটার নাম আরেকটার নাম
মাহিয়া মাহি একটা পরিমণি মাহিয়া মাহি।
না না না, মাহিয়া মাহিয়া বললে চলবে না।
কেন ভাই চলবে না কেন? এগুলো মামা ভাই, এগুলো তো মা।
দর্শক, প্রিন্স মামুন এই জন্য বলতেছে চুলের কালার কালারটা একটু লাল, এই জন্য প্রিন্স মামুন বলা হচ্ছে। হ্যাঁ,
ঠিক ঠিক, রাইট রাইট।
মামুন। কত টাকা দাম উঠছে বা দাম চাইছেন?
পঁয়ত্রিশ লাখ।
মানে একটা কি পঁয়ত্রিশ লাখ? সিঙ্গেল কি
দেবো?
সিঙ্গেল পঁয়ত্রিশ লাখ?
হ্যাঁ, সিঙ্গেল পঁয়ত্রিশ লাখ।
দর্শক, সিঙ্গেল উট পঁয়ত্রিশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এখনো কিন্তু এখনো কি কোনো দাম উঠছে?
না, কোনো দাম ওটা ওদের একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে না? আমি তো দেখলাম যে তিনটা আনছেন।
হ্যাঁ, আমাদের জন কিন্তু মামা, ওই মামার আন্দাজে
কত টাকা বিক্রি হয়েছে? এখানের একটা বিক্রি হয়েছে,
হ্যাঁ শুনলাম, হ্যাঁ
কত টাকা বিক্রি হয়েছে?
মানে পঁচিশ লাখ।
দর্শক, একটা উট বিক্রি হয়েছে এখান থেকে পঁচিশ লক্ষ টাকা। আর ওনারা বর্তমানে উটের দাম চাচ্ছে, পার পিস উটের দাম চাচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আর যে উটগুলো বেনাপোলের বর্ডার দিয়ে আসছে, তিনটা উট
হ্যাঁ, বর্ডার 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 বললে ভুল হবে।
এমনি কত কেজি হবে এক একটা উট টোটাল?
ওই আপনার বারো মন, বারো চোদ্দ মন।
বারো চোদ্দ মন, বারো চোদ্দ মন হবে উটের ওজন। দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
একবার
আপনাদের একটু সামনে থেকে দেখাবো। এবং এইখানে কিন্তু অনেক উৎসুক জনতা, বিশেষ করে যারা চট্টগ্রামে থাকে, এই উটের সংবাদ পেয়ে কিন্তু এখানে অনেকে দেখতে আসছে। আপনারা কি উটের সংবাদ পেয়ে কি দেখতে আসছেন উটগুলো?
ফার্স্ট টাইম দেখতে আসছি যে এই জন্য অনেক সুন্দর লাগতেছে। আর চট্টগ্রাম মধ্যে আসছে অনেক সুন্দর।
যান যান। হ্যাঁ, মোবাইল আবার।
এই যে অন করে দিলাম, এই সাদাটা ট্রিপ দিলে লাথি মারে নাকি?
ইতিমধ্যে আপনারা দেখেছেন।
ছবি তুলো না, মাঝখানে টিপ দাও, মাঝখানেটা দাও না।
না না, নিচে সাদাটাই ছবি তুলে, মাঝখানেটা ভিডিও হচ্ছে।
দিতেছি, সাদা দিতেছি,
সুপ্রিয় দর্শক, আমি কিন্তু চট্টগ্রামের একমাত্র হাট যেটা সবচেয়ে বড় মইজ্জারটেক সিডিএ আবাসিক এলাকায় এই হাটটি।
আপনার ছবি হচ্ছে না।
আর এই হাটটিতে এই প্রথম তিনটা উট একই সাথে উঠেছে, আর এক একটা উটের দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। উট কিন্তু একটু কামড় দেয়, যার কারণে আমি একটু দূরে থাকতেছি এবং দেখতে দেখতে পাচ্ছেন অনেক পাগলামি করতেছে। দর্শক, উট থেকে একটু দূরে থাকি, কারণ উটের গলাটা অনেক লম্বা, যে কোনো সময় কামড় দিতে পারে উটটা। তবে এই এক একটা উটের দাম পঁয়ত্রিশ লক্ষ টাকা করে চাওয়া হচ্ছে, খুব সুন্দর। আর চট্টগ্রামে এই একমাত্র হাট যেটা মইজ্জারটেক আবাসিক, এই হাটে তিনটা উট এবং পাশে কিন্তু সবচেয়ে বড় গরু যেটা বরিশাল থেকে আসছে, নাম জানি কি বললেন? ফণি টু, ফণি টু, যেটার ওজন হবে প্রায় চোদ্দশো কেজি। এটার দাম কত যাওয়া হচ্ছে?
এটা চাইতেছে বারো লাখ।
বারো লক্ষ টাকা। দর্শক, এই গরুটার দাম চাওয়া হচ্ছে বারো লক্ষ টাকা, যেটা চোদ্দশো কেজি ওজন হবে। সামনে কিন্তু আমি আহ আরেকটা গরু দেখে আসছি যেটা আপনি বারোশো টাকা, বারোশো কেজি হবে, ওটা কিন্তু সেম বারো লক্ষ টাকা চাওয়া হয়েছে। তো আমি এখান থেকে একটু বিদায় নিব। মইজ্জারটেক সিডিএ আবাসিক মাঠে কিন্তু এখনো এখনই খাসি উঠে গেছে। এখানে দেখতে পাচ্ছেন খাসি, আর ওই সাইডগুলোতে বিগ বিগ সাইজের সব গরু। দর্শক, এই খাসিটার নাম দেওয়া হয়েছে পরিমণি। ওইটা পরিমণি, এটা শিলামণি। দর্শক, শিলামণি এবং পরিমণি। শিলামণির দাম কত আর পরিমণির দাম কত?
এটা এক লাখ বিশ, এটা এটা এক লাখ বিশ,
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, দুইটার দামই সেম। কতটুকু হবে? কতটুকু হবে ওজন?
আশি কেজি।
আশি কেজি। দর্শক, পার খাসির ওজন আশি কেজি করে হবে, যেটা এক লক্ষ বিশ করে চাওয়া হচ্ছে। আমি একটু সামনে যাব। দর্শক, এই খাসিটার নাম দেওয়া হয়েছে পরিমণি। ওইটার পরিমণি, এটা শিলামণি। দর্শক, শিলামণি এবং পরিমণি। শিলামণির দাম কত আর পরিমণির দাম কত?
এটা এক লাখ বিশ, এটা এটা এক লাখ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, দুইটার দামই সেম। আর কয়েকদিন ধরে যাবৎ চট্টগ্রামে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান বলা যায়, প্রচুর জোরে বৃষ্টি হয়, যার কারণে দেখতে পাচ্ছেন চলার রাস্তাগুলো পুরা কাদা এবং পানি। আমি এখানে দেখাবো এই হাটে বিশেষ করে প্রচুর পরিমাণে মহিষ উঠে, আর মহিষগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিষগুলো। এবং এই হাটে আমি যতটুকু খেয়াল করলাম বা যত যতটুকু আমি হাঁটলাম, পুরো হাট জুড়েই যে গরুগুলো আমি আমার চোখে পড়লো, সবগুলো গরু কিন্তু বড় এবং মিডিয়াম সাইজের। ছোট গরু এখন আমার চোখে পড়ে নাই। এই ভাইটা চট্টগ্রাম থেকেই এই মইজ্জারটেক হাটে আসছে, আর উনি টোটাল গরু মহিষ সহ ষাটটা গরু এবং মহিষ নিয়ে আসছে। আপনি এই যাবৎ পর্যন্ত কবে আসছেন?
জি, গত পরশু।
গত পরশু। এর ভিতরে কি কোনো গরু বিক্রি হয়েছে বা মহিষ বিক্রি হয়েছে?
মোটামুটি কাস্টমার আসতেছে, রেটে হচ্ছে না, দিচ্ছি না আর কি।
দর্শক, উনি যে যতগুলো গরু বা মহিষ আনছে এর ভিতরে একটাও বিক্রি হয় নাই, দামাদামি হয়েছে বাট কিন্তু ওনার মন মাফিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
এই সবগুলো আপনার,
এগুলো আমাদের এই সাইডগুলো আরো আছে।
এই যে এই সাইডগুলো। দর্শক, আমি আরেকটু দেখাবো। এই যে এখানে কিন্তু যারা এইখানের রাখা সরি রাখাল বা আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি পাকাচ্ছেন আপনারা? খিচুড়ি। তবে আমি যতটুকু জানি কিন্তু খিচুড়ি পাকায় খায়, কারণ বৃষ্টি বাদল ঝড় তুফানের ভিতরে ওনারা কিন্তু মানে খিচুড়ি ছাড়া অন্য কোনো ওয়ে নাই। একটাই আইটেম একবারে লাবড়া, যেটা খেয়ে ওনারা সাত দিন দশ দিন এই হাটে বেঁচে থাকে। খুব কষ্ট করতে পারতেছেন, ওনারা কিন্তু একবারে মাখা খিচুড়ি খাচ্ছে। এই যে আপনি খাওয়া শেষ না?
আমার খাওয়া শেষ হয়ে গেল।
খাওয়া শেষ। দেখতে পারতেছেন এইখানে সিরিয়ালে গরু। আর আমি একটু জেনে নিব এই গরুগুলো কার সিরিয়ালে?
এগুলো কোনো আমার
আপনাদের? এ পর্যন্ত বিক্রি হচ্ছে একটু?
এখনো বিক্রি হয়নি,
এখনো বিক্রি হয়নি। আমি আরেক বছর আসছিলাম, কিন্তু এই হাটে যারা বিশেষ করে ব্যাপারী তারা কিন্তু একটু কান্নাকাটি করতেছিল, আমরা বলতেছিল ভাই এখনো কিন্তু গরু বিক্রি হয়নি, কিন্তু টেনশনে কিছু না, ওই বছর কিন্তু গরু সব বিক্রি হয়ে গেছিল এই হাট থেকে।
হ্যাঁ আজকার
তবে আমি এক বছর পরে আবার আসলাম এই হাটটাতে। তবে আশা করা যায় গরু তো এখনো তো ঈদের বাকি, আজকে হলো দুই তারিখ, আরো পাঁচ দিন বাকি, তবে চলে যাওয়ার কথা এই হাটে সব বড় বড় সাইজের গরু আপনারা দেখতে পারতেছেন। আমি একটু ছবি তুলে নিব।
টান টান দিচ্ছি, টান দিচ্ছি।
দর্শক, আপনারা কি চাঁপাইনবাবগঞ্জ থেকে?
চাপা নগর নবাক নগা কোনো ডাঙ্গা
নওগাঁ, নওগাঁ থেকে আসছে, দেখতে পারতেছেন। তারা কিন্তু আহ কতদিন আগে আসছেন এই হাটে?
এখানে আসছে আমরা আট দিন আগে, আট দিন হলো, আজ আট দিন, আট দিন থেকে গেল।
হ্যাঁ, আট দিন। তাহলে আমি আট দিন আগে আসছিলাম, তখন গরু দেখি না, হয়তো ভিতরে কিছু ছিল।
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
রওনা হয়েছে আট দিন।
বাড়ি থেকে রওনা হয়েছেন আট দিন। গরু কি বিক্রি হয়েছে এ পর্যন্ত?
না না বিক্রি হয়নি।
না, একটাও বিক্রি হয়নি গরু এখনো পর্যন্ত। আমরা একশো বিশ পিস গরু আনছি।
হ্যাঁ, একটাও বিক্রি হয় নাই।
জি না, এখনো হয় না।
একশো বিশ পিস গরু আনছে ওনারা, একটা গরু বিক্রি হয় নাই। ওনাদের গরুগুলো একটু দেখাবো দর্শক। যারা চট্টগ্রাম থাকেন, বিশেষ করে মইজ্জারটেক হাটে আপনারা এখানে উট দেখতে পারবেন, মহিষ আছে, প্লাস দেশি গরু এবং ইন্ডিয়ান বলদ গরু, সব ধরনের গরুগুলো আছে। দেখতে পাচ্ছেন ওনাদের সিরিয়ালে গরু, এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান বলদ গরু আছে এই জায়গায়। দর্শক, এই যে উনি এখানে ব্যাপারী, কয়টা গরু নিয়ে আসছেন?
পঞ্চাশটা।
পঞ্চাশটা গরু।
জি।
এই পর্যন্ত কয়টা বিক্রি করছেন?
এ পঞ্চাশ একটা বিক্রি করেন, বাড়ি ঘুরে যাবেন, ঠিক নাই।
বাড়ি ফিরে যাবেন এই গরু নিয়ে?
হ্যাঁ, কি করতে হবে, উটের বাহানা দেখাই লেগে রস্তারি।
উট আসছে তিনটা, এই তিনটা উট কি পুরা চট্টগ্রাম মানুষ কভার দিতে পারবে?
তিনটা উটে এখন খবর দিতে পারবে না, এগুলো ভুং ভাং।
হাটে বিশেষ করে দেখবেন যে এরকম খেয়ার পেতে উপরে থাকার ব্যবস্থা করে, যেহেতু নিচে কিন্তু অনেক গোবর বা বৃষ্টির পানিতে কাদা হয়ে যাবে, তা যার কারণে তারা সেফটির জন্য উপরে থাকে। আমি আরেকটু যাবো সামনে, কারণ হাটটা কিন্তু অনেক বিশাল, বিগ একটা হাট। আর এই হাটটা খোলা একটা মাঠের ভিতরে, এটা আপনারা জানেন সিডি আবাসিক মাঠ। আর এই মাঠটা শুধু গরু আর গরু, এইখানে রান্না বান্না করতেছে। এটা কি গরু খাবার? গরুর খাবার এটা। আর আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করতেছেন?
এই ব্রয়লার মুরগির মাংস।
ব্রয়লার মুরগি মাংস আর ভাত।
জি
উনি ব্রয়লার মুরগি মাংস আর ভাত, মানে এই দুইটা আইটেমই লাবড়া মানে খিচুড়ি খান, আর ভাত বা মুরগি, এই দুইটা আইটেমই আপনি বেশি খান।
জি হ্যাঁ, আলু না, ও খাওয়া হচ্ছে না, মাছটা তো আর পাওয়া যাচ্ছে না এখানে।
মাছ খাওয়া হয় না, মাছ ধোয়া বা কাটা অনেক কষ্ট। মুরগি হয়তো দোকান থেকে গাড়িটা নিয়ে আসতে পারেন।
আমরা সকালে ছাত্তু খাই, সকালে ছাত্তু খাই আমরা, চা পায়ের লোক।
হ্যাঁ, সকালে ছাতু খান, মানে ওই যে চিড়ামুড়া খান আবি যাবি,
না না, ছাত্তু ছাত্তু আটার মতো আর কি, চালের গুঁড়া।
আটার মতো চালের গুঁড়া, ওগুলো বাসা থেকে ফাঁকি গুঁড়া নিয়ে আসেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসাতে খাই।
ওনারা সকালবেলা ছাতু খায়, মানে ওই যে চালের গুঁড়াগুলো গুঁড়ি করে বা ভেঙে ভাঙ্গিয়ে নিয়ে আসে। আর রাত্রে কি খান? ভাতই,
রাত্রে ভাত আর দুপুরে ভাত।
দুপুরে ভাত। দর্শক এইখানে কিন্তু অনেক গরু, আসলে কিন্তু এই হাটটা দেখাইলে কিন্তু আরো দেখানো যায়। প্রচুর বড় হাট একটা, এই এত বিশাল হাট। তবে এই হাটটা আর এক কিলোমিটার হাট প্রায় সেমই, শুধু গরু আর গরু। তবে এই গরুগুলো যতটুকু খেয়াল করতেছি এখনো একটা গরু যায়নি। গরু কি বিক্রি হয়েছে আপনার?
জি না,
এখনো একটা গরু বিক্রি হয়নি। আজকে হলো জুন মাসের দুই তারিখ, আর ঈদ হলো জুন মাসের সাত তারিখ, আপনি জানেন। আর চট্টগ্রামে তো এটা যেহেতু একটা সিটি কর্পোরেশনের আন্ডারের ভিতরে, এখানে কিন্তু অনেকে গরু কিনে হলো ঈদের আগের দিন বা তার আগের দিন কিনে, দুই দিন বা তিন দিন আগে কিনে, এত আগে কিনে না।
মঙ্গলবার বুধবার হাট লাগবে তাহলে মনে হয়।
হ্যাঁ, আর হয়তো বুধবার বা বৃহস্পতিবার থেকে হয়তো বিক্রি শুরু হইতে পারে, বা মেবি শুক্রবার থেকে হইতে পারে।
একটা গরু বিক্রি হয় না।
আমি দেখাইতে দেখাইতে এখান থেকে বের হব, আর আপনারা একটু দেখতে পারবেন মহিষ, যে যে পরিমাণ মহিষ উঠছে এই হাটে, আর ইন্ডিয়ান বলদ গরু উঠছে, প্লাস ছোট গরুও দেখলাম আমি, এবং বড় গরুও দেখলাম। এই হাটটায় সব ধরনের গরু, মহিষ, ছাগল, মানে এ টু জেড। যারা এই হাটে আসবেন আপনারা গরু কিনতে চাইলে গরু কিনতে পারবেন, মহিষ কিনতে চাইলে মহিষ কিনতে পারবেন, ইন্ডিয়ান গরু চান, উট চান, ছাগল বা খাসি যেটাই চান সব সমন্বয়ের হাট হলো এই মইজ্জারটেক সিডিএ আবাসিক এই হাটটা। আমি যতটুকু ঘুরে দেখলাম আমার কাছে খুব ভালো লাগলো। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি আমি আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিব। এবং সামনে কিন্তু আরও বিশাল জায়গা আছে, পোড়াটাই কিন্তু আবাসিক, দেখতে পাচ্ছেন গাছগাছালি অনেক খোলামেলা। এখানে বৃষ্টি না থাকলে হয়তো অনেক স্বাচ্ছন্দ্যে হাঁটা যেত বা ঘোরা যেত, যেহেতু বৃষ্টির কারণে প্রচুর কাদা হয়ে গেছে নিচে। আর দর্শক ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন আর আমাকে সঙ্গ দিয়ে যাবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দেবেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।